কি বস ভালো তো? সো হে গাইস, আমি তোমাদের সঙ্গে it's Khan and welcome back to my channel ছোট্ট ভ্লগ। তো ভাই তোমাদের সঙ্গে আজকে একটা ভ্লগ শেয়ার করি। ভাই আমি একটু প্রথম প্রথম মেলা দেখতে চলে গেছিলাম সন্ধ্যায় সন্ধ্যায়। তো সেই মেলার জনপ্রিয় জিনিস ছিল, একটা থিম ছিল জমালয়। তো সেই জমালয়ের ভিতরে ঢুকে পড়লাম, জমালয়ের কার্যক্রম দেখলাম, বিচার দিবস দেখলাম, সেগুলো দেখলাম। দেখার পরে একটু ভালোভাবে ঘুরে দেখছি, কেননা গিয়েছি যখন একটু ভালোভাবে ঘুরে দেখাই ভালো। তো আমরা দুই বন্ধু মিলে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো সেখান থেকে বেরিয়ে আরেকটা জায়গায় গিয়েছিলাম, ওখানে অনেক ধরনের মূর্তি ছিল ভাই, অত শত আমরা বুঝি না, জাস্ট দেখার দরকার, একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম কি আছে না আছে। তো দুই বন্ধু মিলে এইভাবে একটু ঘুরতে ঘুরতে ভালোভাবে ঘুরে দেখছিলাম। তো সেখান থেকে দেখা হয়ে যাওয়ায় আমরা একটু বেরিয়ে গেলাম অন্য সাইডে। সেখানে অনেকগুলো অনেক রকম ছিল, যেখানে মরদেহ পড়েছিল, সেখানে শৈশবের কিছু জিনিস ফুটিয়ে তোলা হয়েছে, এখানে মৃত্যুর কাজ চলছে, মৃতদেহ পোড়ানো হচ্ছে, এখানে বানর খেলা, সাপ খেলা, কিতকিত খেলা, যেটা আঞ্চলিক ভাষায় আমরা কিতকিত খেলা বলে থাকি, সেটা হচ্ছে এখানে। এখানে আরেক বোন বান্ধবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখানে আমার একটা ছোট্ট ভাই ঘুড়ি ওড়াচ্ছে, যেটা আমাদের শৈশবের সঙ্গে মিলে যায়। তো এখানে তিন বান্ধবী মিলে ফটো তুলছে, এক ভাই ফটো তুলে দিচ্ছে। তো ভাই এই অনেক রকম এখানে ছিল, যেখানে ভাই মেন জিনিস ছিল ভাই এটা বার্থডে দেখতে হবে ভূতের, এটা ভাই আমরা আশা করিনি। তো ভাই এইভাবে দেখতে দেখতে আমি বললাম, বন্ধু তুই আমাকে ক্যামেরা করে দে। ওই জন্য আমার একটা বন্ধু আবার আমাকে ক্যামেরা করে দিচ্ছে, আমি হেঁটে হেঁটে সব দেখাচ্ছি যেরকম হয়। তো সেটা দেখতে দেখতে আমরা চলে গেলাম আরও এক সাইডে। তো আমার বন্ধুকে বলছি, বন্ধু তুই একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দে, যেহেতু তুই ক্যামেরা ধরে আছিস ওই জন্য ওকে বললাম, ও ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। তো সেখান থেকে বেরিয়ে আরও আর একটা সাইডে চলে গেলাম। তো সেই সাইডে আছে কাপল শট, কাপলের ভিডিও করছে, কাপল প্রপোজ করছে, এখানে সকালের মর্নিংয়ে জল দিচ্ছে গাছে। তো এখানে আরও একটা বেশ জিনিস ছিল, যেটা ভাই না বললেই নয় ভাই, একটা বড় মানের একটা রাক্ষস, যেটা খুবই ভয়ঙ্কর দেখতে ভাই, কি বলবো, ঠিক আছে। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। তো লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে বড় সাপ, জঙ্গলের মধ্যে যেটা সাপ বেসিক্যালি থাকে সব জায়গায় সব জঙ্গলে। তো এটাই ছিল জঙ্গলের লাস্ট অ্যান্ড ফার্স্ট থিম সাপ। তো এটা সব জায়গায় থাকে, এখান থেকে সেফটি থাকতে হবে। তো সেখান থেকে আমরা চলে গেলাম। তো সেখানে রাস্তায় ছিল অনেক ভিড়, তো একটা ছোট্ট শ্যুট নিয়ে নিলাম। তো আমি এখান থেকে একটা পঞ্চাশ টাকা দিয়ে চশমা কিনেছিলাম। তো সেই চশমাটা দিয়ে আমি ভাব মারতে মারতে যাচ্ছিলাম দুই বন্ধু মিলে। তো অনেকে অনেকে কিছু তাকাচ্ছিল, কিছু বলছিল, তো কে কি বললো I don't care, আমি আমার মতো চলি। সো আমার বন্ধু একটা ছোট ভাব মেরে নিল, আমিও একটু হালকা পাতলা করে ভাব মেরে নিয়েছি, যেহেতু ঘুরতে গিয়েছি। তো এখানে অনেক রকম খাবারের দোকান ছিল, সেই খাবারের দোকানগুলো ঘুরে ঘুরে দেখলাম। আমি একটু ক্যামেরাটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমাদেরকে ঘোরানোর চেষ্টা করছি। তো এখানে খুব সুন্দর লাইটিং সিস্টেমে নাগরদোলাটা ঘুরছিল, তো দেখে ভালো লাগছিল, বেশ বাচ্চাদের কিছু খেলনা জিনিস ছিল। তো সেখান থেকে আমরা কিছু ফটো তুলে নিলাম স্টোরি দেওয়ার জন্য, তো ফটো না তুললে হয় না। তোমার বন্ধু একটা ভিডিও করার জন্য একটু ভাব মারছিল, তো সেই বন্ধুর আসল ক্লিপটা দেখে নাও। তো বন্ধুর ভাবটা মারার পরে আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, সব দেখে ফেলেছি। তো কিছু ভিডিও করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা। Thank you.